স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। ছয় দফা দাবি আদায়ের লক্ষ্যে রাজধানীর আগারগাঁওয়ে মহিলা পলিটেকনিকের সামনে আজ সমাবেশ করবেন কারিগরি শিক্ষার্থীরা। সেখানে রয়েছেন সহকর্মী মেহেদী হাসান। মেহেদী, সমাবেশের এই মুহূর্তের খবর আমাদের একটু জানান।
নওশীন, সমাবেশ এখানে সকাল এগারোটা থেকে শুরু হবার কথা ছিল, কিন্তু এখানে মহিলা পলিটেকনিকের যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু এখানে আশেপাশে অবস্থান করছিলেন এবং তাদের সাথে একাত্মতা ঘোষণা করে কিন্তু ঢাকা পলিটেকনিক থেকে শিক্ষার্থীরা এখানে এই মাত্র এসে পৌঁছেছেন এবং মহিলা কারিগরি শিক্ষা কলেজের সামনে আসলে তারা অবস্থান নিয়ে এখানে তারা বিক্ষোভ করছেন এবং আজকে কিন্তু তারা সারা দেশব্যাপী মহাসমাবেশে ডাক দিয়েছে। আমি যদি একটু পেছনে দেখাই তাহলে বুঝতে পারবে যে এখানে আসলে শিক্ষার্থীরা উপস্থিত হয়ে তাদের যে আজকের সমাবেশের ডাক, সেই সমাবেশ কিন্তু পালনের উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছে। এবং গত বুধবার কিন্তু তারা পুরো সাত রাস্তা মোড় অবরোধ করে আসলে তাদের এই বিক্ষোভ সমাবেশ করেছিলেন। তাদের যে ছয় দফা দাবি, সেই দাবি জানিয়ে তারা এই সমাবেশ এবং সেদিন রাস্তা ব্লক করেছিলেন। এবং বৃহস্পতিবারে অতিরিক্ত সচিব রেহেনা ইয়াসমিনের সাথে তারা একটি বৈঠকে বসেছিলেন এই কারিগরি শিক্ষা কারিগরি শিক্ষার্থীরা। তবে সেখানে সন্তুষ্ট হতে পারেনি তারা, ফলে গতকালও কিন্তু তারা ঢাকা পলিটেকনিকের সামনে তাদের মানববন্ধন করেছে এবং ঢাকা পলিটেকনিকের যে নাম ছিল সেটি কিন্তু লাল কাপড় দিয়ে ঢেকে দিয়েছিল এবং গতকাল কিন্তু সেখান থেকেই আজকের এই মহাসমাবেশের ডাক দিয়েছিল। তো সেই মহাসমাবেশের ডাক থেকে কিন্তু আজকে তারা কর্মসূচি পালন করছে এবং আজকে তাদের এই মহাসমাবেশ থেকে কঠোর কর্মসূচি দেওয়ার একটা কথা আমরা শুনতে পেয়েছি, যদিও এখনও তারা কোনো ঘোষণা দেয়নি। এখানে তারা কিছুক্ষণ আগেই এসে পৌঁছেছে। দেখতেই পাচ্ছেন যে এখানে কারিগরি শিক্ষার্থীরা কিন্তু তাদের ব্যানার নিয়ে আসলে এখানে উপস্থিত হয়েছে এবং তাদের এখানে মাত্র অল্প কিছুক্ষণই হলো। এখানে আমাদের শিক্ষার্থীদের যদি সংখ্যা একটু আনুমানিক বলতে পারি, আশি থেকে একশো জন এখানে শিক্ষার্থী রয়েছে। আশেপাশে আরও কারিগরি শিক্ষার আর যারা অধীনে রয়েছে তারাও কিন্তু আশেপাশ থেকে আসলে এখানে জড়ো হবার জন্য রওনা হয়েছে, এমনটা আমরা জানতে পেরেছি। এবং তারা এখানে বিকাল পাঁচটা পর্যন্ত এই সমাবেশ কর্মসূচি পালন করবে বলে আমাদেরকে জানিয়েছে এবং তারা কিন্তু এখানে স্লোগানও দিচ্ছে বিভিন্ন রকমের।
করতে পারেন।
এবং নওশীন, শুনতে পাচ্ছেন তারা কিন্তু বিভিন্ন রকমের স্লোগান দেওয়া শুরু করেছে এবং তারা কিন্তু এখানে একটি মিছিল নিয়ে সামনে অগ্রসর হবার প্রস্তুতি নিচ্ছে এবং এরপরে কিন্তু এই ঢাকা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে তারা আসলে আজকের যে মহাসমাবেশের কার্যক্রম, সেই কার্যক্রম এখানেই বিকাল পাঁচটা পর্যন্ত পালন করবে এবং পরবর্তীতে তাদের কঠোর কর্মসূচি দেওয়ার যে ঘোষণা সেটা হয়তো বা এখান থেকে আজকে দিতে পারে। তো নওশীন, এই ছিল আমার কাছে ঢাকা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে থেকে।
আগারগাঁও থেকে জানাচ্ছিলেন সহকর্মী মেহেদী হাসান। জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠক করছে বিএনপির পাঁচ সদস্যের প্রতিনিধি দল। জাতীয় সংসদ ভবনে কমিশনের কার্যালয়ে এই বৈঠক হচ্ছে। সেখানে রয়েছেন সহকর্মী শিউলি শবনম। শবনম, বৈঠকে বিএনপির কে কে অংশ নিয়েছেন এবং তারা কি বলছেন?
নওশীন, রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে রাজনৈতিক দলগুলোর সাথে যে আলোচনা, তারই ধারাবাহিকতায় মূলত আজকে বিএনপি জাতীয় ঐকমত্য কমিশনের সাথে আলোচনায় অংশ নিয়েছে এবং সকাল ঠিক সাড়ে সকাল ঠিক এগারোটায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলামের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল আসলে ঐকমত্য কমিশনে আসেন এবং আলোচনা শুরু করেন। এবং আপনি জানেন গত বৃহস্পতিবারও বিএনপি ঐকমত্য কমিশনের সাথে আলোচনায় অংশ নিয়েছিল। আজকের আলোচনাটা মূলত সেই আলোচনারই ধারাবাহিক একটা প্রক্রিয়া এবং সংস্কার বিষয়ে বিএনপির যে আলোচনা ঐকমত্য কমিশনের সাথে, এটি মূলত তাদের শেষ শেষ আলোচনা। এবং আজকে আলোচনার সূচনা বক্তব্যে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যেটা আমাদেরকে জানিয়েছেন, মূলত গত বৈঠকে তাদের মধ্যে যে বিষয়গুলোতে মতানৈক্য ছিল সেগুলোই মূলত তাদের দলীয় ফোরামে আলোচনার মধ্য দিয়ে বিএনপির নেতাদের, বিএনপি সদস্যদের যেসব বিষয়ে এসেছেন, কথা এসেছে এবং সেগুলো তারা মূলত আজকে ঐকমত্য কমিশনকে জানাবে। এবং এই বৈঠকে মূলত সংবিধান, বিচার বিভাগ, নির্বাহী বিভাগ এই বিষয়গুলো নিয়েই আজকের বৈঠকে আলোচনা হবে। এবং নওশীন, আমি আপনাকে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে সংবিধান সংস্কার বিষয়ে আমরা দেখতে পেয়েছি শুরু থেকে বিএনপির বিরোধিতা ছিল। তবে গতকাল ঐকমত্য কমিশনের সাথে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে বৈঠক, সেখানে আমরা দেখেছি এনসিপির প্রধানতম ফোকাস ছিল আসলে সংবিধানের মৌলিক সংস্কার। আর তার সম্পূর্ণ বিপরীত অবস্থানে আমরা দেখেছি যে বিএনপি বিএনপি আসলে সংবিধানের মৌলিক সংস্কারের যেতে রাজি নন এবং গণভোটের মাধ্যমে এনসিপি সংবিধান সংস্কারের পক্ষে তাদের মতামত তুলে ধরেছেন। আর আমরা দেখছি যে বিএনপি আসলে এই গণভোট বিষয়ে, সংবিধান বিষয়ে, গণভোটের বিষয়ে একেবারেই নারাজ। তারা বলছেন যে মূলত রাষ্ট্র পরিচালনার যে মূলনীতি সেসব ক্ষেত্রে হয়তো গণভোটের ব্যবহার হতে পারে, এক্ষেত্রে গণভোটের ব্যবহারের আসলে দরকার নেই। তো মূলত আজকের বৈঠকে আমরা যেটা জানতে পেরেছি যে যে বিষয়গুলো নিয়ে বিএনপি আলোচনা করবেন তার মধ্যে অন্যতম হলো একবারের বেশি কোনো ব্যক্তি, একই ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না এবং একই ব্যক্তি প্রধানমন্ত্রী, সংসদ দল প্রধান এবং দলীয় প্রধান থাকতে পারবেন না। এসব বিষয় নিয়ে মূলত আজকের বৈঠকে আলোচনা হবে। নওশিন।
জাতীয় সংসদ ভবন থেকে জানাচ্ছিলেন সহকর্মী শিউলি শবনম। অবশেষে শুরু হচ্ছে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের নির্মাণ কাজ। বাইশে এপ্রিল জাপানের প্রতিষ্ঠানের সাথে হবে চুক্তি। অর্থনীতিবিদরা বলছেন, এই বন্দর দেশের সমুদ্র বাণিজ্যে বিপ্লব ঘটাবে।
দুই হাজার তেইশ সালে নয় হাজার কোটি টাকা ব্যয়ে কক্সবাজারের মহেশখালীর মাতারবাড়িতে সাড়ে ছয় কিলোমিটার দীর্ঘ এবং সাড়ে চোদ্দ মিটার গভীর কৃত্রিম চ্যানেল তৈরি করা হলেও নানামুখী জটিলতায় বারবার পিছিয়েছে গভীর সমুদ্র বন্দর নির্মাণ কাজ। বন্দরের কার্যক্রমের জন্য চারশো ষাট মিটার দীর্ঘ একটি কন্টেইনার জেটি এবং তিনশো মিটার দীর্ঘ আরও একটি মাল্টিপারপাস জেটি সহ মাতারবাড়িতে টার্মিনাল নির্মাণ করবে জাপান। চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান জানান, বাইশ এপ্রিল জাপানের প্রতিষ্ঠান পেন্টা ওশান ও থোয়া কর্পোরেশনের সঙ্গে চুক্তি করতে যাচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ।
ইউরোপিয়ান ইউনিয়নের সাথে আমাদের ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয়ে যাচ্ছে। একই সাথে আমাদের জাপান, কোরিয়া, চায়না এদের সাথে হলো আমাদের একটা regional comprehensive economic partnership agreement নামে একটা এগ্রিমেন্ট হচ্ছে, এটাও দুই হাজার সাতাশের মধ্যে ইমপ্লিমেন্ট হয়ে যাবে।
অর্থনীতিবিদরা বলছেন, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর হয়ে গেলে আশি হাজার থেকে এক লাখ টন ধারণ ক্ষমতার কার্গো সরাসরি ভিড়বে জেটিতে।
যে আমরা যে ট্রানজিট আমরা যেটা বলছি, ট্রান্সশিপমেন্ট যেটাকে বলি, অন্য দেশে গিয়ে মাল খালাস করা, সেখান থেকে পাঠানো, অন্য দেশ থেকে মাল যখন আসে সেটা আমার এখানে আনা, এই হ্যাসেলগুলো আমাদের অনেকখানি কমে যাবে।
এক হাজার ত্রিশ একর জায়গায় বন্দরের অবকাঠামো এবং ব্যাকইয়ার্ড জুড়ে গড়ে তোলা হবে নানা ফ্যাসিলিটি। ফলে কর্মসংস্থান ও সামাজিক সমৃদ্ধির পাশাপাশি দেশের অর্থনৈতিক চাকায় বাড়বে গতি।
আমাদের এই ডিপসি পোর্টের মাধ্যমে ভারত, নেপাল এবং আমাদের মধ্যে একটা বাণিজ্যিক সুসম্পর্ক হবে। ব্যালেন্স অফ ট্রেড আমরা বলি, সেটার যে ইমব্যালেন্সটা আছে সেটা আমি মনে করি নির্মূল না হলেও অনেকখানি কমে আসবে।
মাতারবাড়িতে দুই হাজার আঠারো সালে হাতে নেওয়া প্রকল্পটি দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে শেষ হওয়ার কথা থাকলেও দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত বেড়েছে প্রকল্প বাস্তবায়নের সময়। সময়ক্ষেপণের কারণে ছয় হাজার একশো ছিয়ানব্বই কোটি টাকা থেকে দুই দফায় খরচ বেড়ে এটি দাঁড়িয়েছে চব্বিশ হাজার তিনশো একাশি কোটিতে, যার পুরোটাই দিচ্ছে জাইকা। দীপ্ত বার্তাকক্ষ।
জুলাই আগস্টে গণহত্যার অভিযোগে গ্রেপ্তার সাবেক বারো মন্ত্রী, প্রতিমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর দুই উপদেষ্টা সহ উনিশ আসামিকে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। সকাল দশটার পর কয়েকটি প্রিজন ভ্যানে করে তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এ বিষয়ে শুনানির কথা রয়েছে। আসামিদের মধ্যে অন্যতম হলেন সাবেক মন্ত্রী দীপু মনি, শাহজাহান খান, জাসদ সভাপতি হাসানুল হক ইনু, আপিল বিভাগের সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও কামাল আহমেদ মজুমদার। বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রাইম এশিয়ার ক্যাম্পাসে শিক্ষার্থীদের দুই পক্ষের সংঘর্ষে জাহিদুল ইসলাম পারভেজ নামে এক ছাত্র প্রাণ হারিয়েছেন। শনিবার বিকেলে রাজধানীর বনানীতে প্রতিষ্ঠানটির ক্যাম্পাসে এ ঘটনা ঘটে। তিনি বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র। তার বাড়ি ময়মনসিংহে। বিষয়টি নিশ্চিত করেছে পুলিশ। ইংরেজি বিভাগ ও টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থীদের মধ্যে সংঘাতে পারভেজ নিহত হন। এ ঘটনায় আটজনের নাম উল্লেখ করে মামলা হয়েছে। আজ পবিত্র ইস্টার সানডে। খ্রিস্ট ধর্ম অনুযায়ী এই দিন যীশু খ্রিস্ট মৃত্যু থেকে পুনরুত্থান করেছিলেন। ইস্টার তথা যিশুর পুনরুত্থান খ্রিস্ট ধর্মের অন্যতম প্রধান ধর্মীয় অনুষ্ঠান। মৃত্যুর তৃতীয় দিন অর্থাৎ রবিবার যীশু খ্রিস্ট জেগে উঠেছিলেন। যিশুর এই পুনরুত্থান খ্রিস্ট বিশ্বাসীদের জন্য খুবই তাৎপর্যপূর্ণ। এই দিনটিকে তারা ইস্টার সানডে হিসেবে পালন করেন। দিবসটি উপলক্ষে বাংলাদেশ সহ বিশ্বের খ্রিস্ট ধর্মাবলম্বীরা বিভিন্ন অনুষ্ঠান করছেন। নানাভাবে যাচাই বাছাইয়ের পর মেধাবী সেরা দশ প্রতিযোগীকে খুঁজে পেয়েছে দীপ্ত স্টার হান্ট, যারা পরবর্তীতে অংশ নেবেন উত্তেজনায় ভরপুর দারুণ সব চ্যালেঞ্জে, যেখান থেকে বেরিয়ে আসবেন সেরাদের সেরা। এই প্রতিযোগীরা শোবিজ ইন্ডাস্ট্রির সম্পদ বলে মনে করেন বিচারকরা।
অভিনয় প্রতিভা বিকাশের দেশের সর্ববৃহৎ প্ল্যাটফর্ম দীপ্ত স্টার হান্ট। সারা দেশ থেকে অংশ নেয়া হাজার হাজার প্রতিযোগীর মধ্য থেকে নির্বাচিত আশি জনকে নিয়ে গত ফেব্রুয়ারিতে দীপ্ত টিভিতে প্রচার শুরু হয় এই রিয়েলিটি শোয়ের। অভিনয় দক্ষতা প্রমাণের কঠিন কঠিন সব বাধা পেরিয়ে টিকে থাকেন বারো জন। এরই মধ্যে দুজন বাদ পড়ায় টিকে আছেন দশ প্রতিযোগী। তাদের মধ্য থেকে আরও কয়েক ধাপে সেরাদের সেরাকে বেছে বের করবেন বিচারকরা। টপ টেনে জায়গা পেয়ে উচ্ছ্বসিত মেধাবী প্রতিযোগীরা।
চিন্তা করিনি যে এক এক ধাপ পেরিয়ে এতগুলো মানুষের মাঝ থেকে টপ টেনে চলে আসতে পারবো, তবে এখানে আসতে পেরেছি, এটা আসলে অত্যন্ত খুশি।
যেহেতু টপ টেনে চলে এসেছি, মানে আসলে আমার হাতে খুব বেশি সময় আর নেই।
হয় বাদ পড়ে যাব, না হয় আমাকে সামনে এগোতে হবে।
বুঝতে পারছিলাম না আসলে কার কার এলিমিনেট হতে হয়, বাট আমার খুবই ভালো লাগছে, আমি ফাইনালি টপ টেনে চলে এসেছি।
চেষ্টা ছিল, অনেক চেষ্টা করেছি, আর লাগছিল, ভাগ্য ছিল আসলে।
খুবই ভালো লাগছে সেরা দশে আসতে পেরে, কিন্তু খারাপও লাগছে কারণ যারা বাদ গেছে খুশির থেকে কষ্টটা বেশি হচ্ছে আসলে।
এই প্রতিযোগীদের কাজের সুযোগ পাওয়ার প্রচুর সম্ভাবনা রয়েছে।
দশজন নির্বাচন করা হলো এবং তারা বাংলাদেশে ভবিষ্যতে আমাদের মিডিয়াতে খুব ভালোভাবে তারা অবস্থান নিবে, এটাই প্রত্যাশা করি।
ফার ফার ইমপ্রুভড, অনেক বেশি গ্রুমড, অনেক বেশি পলিশ তারা লুক ওয়াইজ, অ্যাক্টিং ওয়াইজ, যাদের প্রচুর সম্ভাবনা আছে ইন্ডাস্ট্রিতে কাজ করার।
সেরা দশ, তাদের জন্য আমার মনে হয় পথটা আরও কঠিন হবে, কারণ এখন তাদের কাছ থেকে আমাদের এক্সপেকটেশন অনেকটাই বেশি।
দীপ্ত স্টার হান্টের সেরা প্রতিযোগীরা আগামী দুই বছর Deepto TV ও দীপ্ত প্লের series, web series, web film এবং বড় পর্দার সিনেমায় কাজের সুযোগ পাবেন। এছাড়া তারা কাজী মিডিয়ার সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে নানা ধরনের কাজে অংশ নেবেন।
একটা শেখার জায়গা ছিল।
এই প্রতিযোগিতা দীপ্ত টিভিতে সম্প্রচারিত হচ্ছে প্রতি শুক্র ও শনিবার রাত দশটায়। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র জুড়ে ফের বিক্ষোভ করেছেন হাজারো মানুষ। অভিবাসীদের বিতাড়ন, সরকারি চাকরি থেকে ছাঁটাই, গাজা ও ইউক্রেন যুদ্ধে ট্রাম্প প্রশাসনের নীতির বিরুদ্ধে এই প্রতিবাদ হয়েছে। ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক ও শিকাগো সহ প্রধান শহরগুলোতে শনিবার এই বিক্ষোভ হয়। এ সময় সেখানকার সড়ক অবরোধ করে রাখেন বিক্ষোভকারীরা। তাদের দাবি, ট্রাম্প প্রশাসনের নীতি দেশটির গণতান্ত্রিক আদর্শের জন্য হুমকি সৃষ্টি করছে। হোয়াইট হাউসের সামনে জড়ো হয়েও বিক্ষোভ করেন অনেকে। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।